টার্গেট করতেছি যে সামনে জিম্বাবুয়ে সিরিজের আগে কিভাবে 100% ফিট হওয়া যায়, কারণ যত যাই বলেন BPL যত বড়ই টুর্নামেন্ট হোক না কেন, নিজের দেশের হয়ে খেলার শান্তিটা তো আর BPL দিয়ে হবে না।
বাংলাদেশ জাতীয় দলে খেলা মানেই Taskin এর কাছে আলাদা আবেগ, কিন্তু Taskin এর এই আবেগ কিংবা ভালো লাগার নীরব শত্রু ইনজুরি। গেল সেপ্টেম্বরে বাংলাদেশ এ দলের হয়ে ভারত সফরে সাইড স্ট্রেংথের ইনজুরিতে পড়েন, যা দেড় বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ইনজুরি নামক এই ভূতের সাথে চতুর্থবারের মতো সখ্যতা Taskin এর। এরপর থেকেই Taskin এর নিরন্তর যুদ্ধ নিজেকে ফিট করে তোলার সংকল্প ছিল দ্রুতই বল হাতে অ্যাকশনে ফেরার। Taskin এর প্রতিজ্ঞার কাছে ম্লান হয়েছে হিংসুটে ইনজুরির থাবা। প্রায় দেড় মাস পর বোলিং করেছেন নেটে আর প্রাণবন্ত করেছেন নিজেকে।
আজকে আমি অনেক খুশি, কারণ 6 সপ্তাহ পরে বোলিং স্টার্ট করলাম। তো 8 ওভার বোলিং করলাম 80% ইন্টেন্সিটিতে, কোনো প্রবলেম হয় নাই। তো নেক্সট ইন্টেন্সিটি হবে 90, তো এইভাবে ইন্টেন্সিটি বাড়বে।
এদিন দু পর্বে ৮ ওভার বল করেছেন, বেশ উদ্যমী মনে হয়েছে, কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট হতে লাগবে সপ্তাহ দুয়েক। স্বপ্ন কিংবা লক্ষ্য ওই একটাই, লাল সবুজের জার্সি জড়িয়ে আবারও ফেরা জাতীয় দলে, ভাঙতে চান প্রতিপক্ষের উইকেট।
টিমে নেওয়া না নেওয়া এটা তো আসলে আমার দায়িত্ব না, আমার কাজ হচ্ছে আমার 100% কাজটা করা। তো বাকি সব আল্লাহর ইচ্ছা, যদি আমি আমার কাজ প্রপারলি করতে পারি ইনশাল্লাহ আমি ফিট হয়ে যাব জিম্বাবুয়ে সিরিজের আগে।
Bowl him, clean him up.
২০১৩ সালে BPL এ ১৭ বছরের এই কিশোরের গতি, সুইং, বাউন্স আর বৈচিত্র্যময় বোলিং অ্যাকশন জানান দিয়েছিল বাংলার ক্রিকেট আকাশে উজ্জ্বল নক্ষত্রের আগমন।
Dead straight, low full toss. You miss, I hit. He's happy. He's very happy. Shan's area. There was not much width, but Player.
কিশোর বয়স পেরিয়ে ২০ বছরের এই যুবক ৩ বছর আগেই সুপরিচিত হয়ে ওঠা ওই BPL দামামায় আবারও গর্জে উঠতে চান।
Oh, he gets a player a miss from Steven.
আমি খুব এক্সাইটেড আসলে BPL নিয়ে, কারণ এখনও জানি না কোন টিমে খেলবো, নিলামে জানতে পারবো। তো আশা করতেছি যদি আবার সুযোগ হয় BPL-এ বা সুযোগ পাই, নিজের সেরাটা দিয়ে আবার তেমন একটা ঝলক দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
BPL এর প্রথম আসরের ৪ ম্যাচে ৮ উইকেট শিকারী Taskin এবারের আসরে সেই সংখ্যাটা ছাপিয়ে যেতে চান দূর বহুদূর।
তো যে কবার হয়েছে হয়েছে।
হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।